আচ্ছা ধরো তোমার খুব ইচ্ছে করছে লাউ শাক দিয়ে চিংড়ি দিয়ে রান্না করতে, ধরো ইচ্ছে করছে দেশি মুরগির ডিম খেতে, বা ধরো ইচ্ছে করছে একদম গাছ থেকে টাটকা আমড়া পেড়ে লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে খেতে। ছোটবেলায় দেখেছি চাচিরা উঠোনের এক কোণে তাদের মনের মতো করে সবজি চাষ করতে, দেশি মুরগি বা কবুতরও পালতো। রান্না করার সময় যেটা দেখতাম, একদম টাটকা গাছের ধনিয়া পাতা ছিঁড়ে তরকারির ভেতর দিত, সেই তরকারির টেস্ট কিন্তু সত্যি আলাদা। আসলে টাটকা সবকিছুরই টেস্ট আলাদা। আমাদের এই ইট পাথরের শহরে সেই বড় উঠোন বা টাটকা সবজি কোথায় বা পাবো? একটা কথা কি, যদি তোমার ইচ্ছে থাকে তাহলে যেভাবে হোক তুমি কিন্তু সেই ইচ্ছেটাকে পূরণ করতে চেষ্টা করতে পেরেছো যে কি টপিক নিয়ে আজকে ভিডিওটা আমি মেক করেছি। চলে গিয়েছিলাম আমার কাছের এক আন্টির ছাদ বাগান দেখতে। এই ছাদে যে এত কিছু করা যায় সেটা শুধু আমি এখানে এসে বুঝতে পেরেছি। এর আগেও আমি ছাদ বাগান দেখেছি, তবে শুধু সবজি বা ফলের গাছই লাগানো দেখেছি, কিন্তু আন্টির ছাদ বাগানে এত কিছু, এই জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি। আন্টি খুবই শৌখিন, আন্টির বাসায় গিয়ে আমি জাস্ট অবাক হয়ে দেখছিলাম খুব সুন্দর করে সাজানো। যখন ছাদে আসলাম তখন তো আরো অবাক হয়েছি। প্রথমে কিছু ফলের গাছ দেখালাম, এরপরে এটা হচ্ছে কাকাতুয়া পাখি। লালঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, সেই কাকাতুয়া আমি জীবনে প্রথম দেখলাম। এক পাশে ছিল অনেক বড় একটা কবুতরের খোপ, বা পঞ্চাশটারও বেশি কবুতর হবে। আর এর পাশেই ছিল কোয়েল পাখির বাসা, এগুলো কোয়েল পাখি ছিল, আর এগুলো কিন্তু ডিমও দেয়। আমি আন্টি বাসায় যখন গিয়েছি তখন কোয়েল পাখির ডিম দেখেছি। খাঁচার ভেতরে ঘুঘু পাখি, খোপের ভেতরে ছিল দেশি মোরগ মুরগি। এখানে যে ডিমগুলো এগুলো হয়তো তারা সেলও করে। এর উপরে মস্ত বড় একটা জানালা, এর উপরে ছিল লাউ গাছ, আর অন্য আরেকটা পাশে ছিল কুমড়ো গাছ। এছাড়াও কিছু ফলের গাছও লাগিয়েছে। এখানে ছিল জলপাই গাছ, আমড়া গাছ, আম গাছ, একটা কচু গাছও ছিল। ছাদে অন্য আরেকটা পাশ, এখানে ছিল ঢেঁড়স গাছ, এর উপরেই মাচা করা সিম গাছ। শীতের দিনে হয়তো বা অনেক সিম হবে গাছে। তো আন্টি ছাদ বাগানটা কেন স্পেশাল? দেখো মস্ত বড় কলা গাছ। আন্টিকে জিজ্ঞেস করতে হবে এই কলা গাছে কি টাইপের কলা হয়, সবজি কলা নাকি চম্পা কলা নাকি বিচি কলা।
হয়েছে।
এই পাশে মনে হয় করলা গাছ, মানে এটা আমি বুঝতে পারছি না কি গাছ। গাছটাকে কয়েন প্লান্ট বা পয়সা গাছও বলে, সুন্দর লাগছে দেখতে। টবের ভেতরে একটা গোলাপ গাছ লাগানো হয়েছে, এর পাশে বেগুন গাছ। ওয়াও, দেখো বেগুন হয়েছে। আরো অনেকগুলো বেগুন গাছ আছে, তোমাদের দেখাচ্ছি। সবগুলো গাছে বেগুন হয়েছে, দেখতে কি ভালো লাগছে। যে কোনো জিনিসে যখন তুমি যত্ন করবা সেখান থেকে তোমার একটা প্রাপ্তি আছে, যেমন তোমার মনের শান্তি। তো যারা গাছ লাগায়, গাছের যত্ন নেয়, তাদের শান্তিটা হচ্ছে যখন ওই গাছে ফুল হয় বা ফল হয়। খুব ইচ্ছা আমার এরকম একটা ছাদ বাগান হবে। এখন হয়তো নিজের কোনো বাড়ি নেই, ছাদ নেই, তাই ইচ্ছাটাও পূরণ করতে পারছি না। ইনশাল্লাহ কোনো একদিন হবে হয়তো। দেখো কি সুন্দর বড়ই গাছ হয়েছে, আর বড়ই গাছে কিন্তু ফুলও আসছে, মানে ইনশাল্লাহ বড়ই হবে সামনে। এখানে এত গাছ আছে আর মরিচ গাছ থাকবে না, এটা কি হয়? দেখো কত মরিচ হয়ে আছে গাছে, সবগুলো মরিচ গাছই মরিচ হয়েছে। একটা কথা শেয়ার করি, এই ছাদে কিন্তু ছোট্ট একটা রান্নাঘরও করেছে। শুরুতেই তোমরা দেখতে পারবা ছোট্ট করে একটা মাটির চুলা আছে যেখানে লাকড়িতে রান্না করা হয়। এক ছাদে যদি এত কিছু পাই আমি, জীবনে আর কিছু লাগে? ছাদে যাবে, টাটকা টাটকা সবজি পারবে আর সেই লাকড়ি চুলায় রান্না করবে, এর থেকে বেশি কিছু জীবনে আর লাগে?